জুবিনের রহস্য মৃত্যু মামলায় নয়া মোড়, এবার গ্রেপ্তার ডিএসপি সন্দীপন। জুবিনের কাকাতো ভাই সন্দীপন গার্গ। এর আগে একাধিকবার জেরা করা হয়েছিল তাকে। এসআইটির জিজ্ঞাসাবাদে প্রতিবারই সঠিক সময়ে হাজিরও হয়েছিলেন তিনি। সব প্রশ্নেরও জবাব দিয়েছেন, কিন্তু তবু সন্দীপনকে গ্রেপ্তার করে এসআইটি। বুধবারই তাকে সিজিএম আদালতে তোলা হয়। সিঙ্গাপুরে জুবিনের সঙ্গেই ছিলেন সন্দীপন। সমুদ্র সৈকতেও জুবিনের সঙ্গে ছিলেন সন্দীপন। সন্দীপনের চোখের সামনেই লাইফ জ্যাকেট ছাড়াই জলে ঝাঁপ দেন জুবিন। আর সে কারণেই সম্ভবত কাকাতো ভাই হলেও সন্দেহের আবর্তে সন্দীপন। সিদ্ধার্থ শ্যামকানুদের মতোই প্রাথমিকভাবে চোদ্দ দিনের সিআইডি হেফাজতে নেওয়া হয়েছে সন্দীপনকেও। সন্দীপনের গ্রেপ্তার নিয়ে এসডিজিপি মুন্না প্রসাদ গুপ্ত জানান,
সন্দীপন গৰ্গ, তেওঁক এৰেষ্ট কৰিছোঁ আৰু এতিয়া তেওঁক আমি আদালতত হাজিৰ কৰিম আৰু তেওঁক পুলিচ ৰিমাণ্ড আমি বিচাৰিম।
ছাৰ, কিমান দিনৰ ৰিমাণ্ড বিচাৰিব? বাকীসকলক চৈধ্য দিনৰ বিচৰা হৈছে।
আমি তেওঁকো চৈধ্য দিনেই বিচাৰিম। মই এইমাত্ৰ এইটোৱে ক'ম যে তেওঁক আমি গ্ৰেপ্তাৰ কৰিছোঁ, এইটো তদন্ত চলি আছে, ইয়াতকৈ বেছি মই মন্তব্য কৰিব নোৱাৰোঁ।
যদিও সন্দীপনকে গ্রেপ্তার করলেও সিঙ্গাপুরের অসম অ্যাসোসিয়েশনের বাকি সদস্যদের ক্ষেত্রে কী পদক্ষেপ নিচ্ছে সিআইডি, এ নিয়ে স্পষ্ট করে কিছু জানাতে পারেনি এসডিজিপি।
আমি তেওঁলোকক আহিবলৈ চামন জাৰি কৰিছোঁ ইতিমধ্যে আৰু তাৰ ভিতৰত এজন ৰূপকমল কলিতা, আপোনালোকে জানে, তেওঁ হাজিৰ হৈছে, তেওঁক আমি জেৰা কৰি আছোঁ আৰু বাকীসকলকো আমি আহিবলৈ আকৌ চামন জাৰি কৰিম। তেওঁলোকৰ লগত যোগাযোগ কিছুমান চলি আছে আৰু যিহেতু তেওঁলোক বিদেশত আছে, গতিকে বিদেশৰ এটা কিছুমান বিশেষ প্ৰক্ৰিয়া থাকে, সেই প্ৰক্ৰিয়াৰ মাজেৰে আমি তেওঁলোকৰ লগত কমিউনিকেশ্যন কৰিছোঁ আৰু মই আশা কৰোঁ তেওঁলোকো ইনভেষ্টিগেশ্যনত জইন কৰিব।
মঙ্গলবারই গুয়াহাটি পৌঁছে গিয়েছিলেন সিঙ্গাপুরের অসম অ্যাসোসিয়েশনের এক সদস্য রূপকমল কলিতা। সিআইডি তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলেও জানান এসডিজিপি মুন্না প্রসাদ গুপ্তা। তবে সমন জারি করার পরেও বাকি সদস্যরা কেন আসেননি তার কোনো সঠিক জবাব দিতে পারেননি সিআইডি আধিকারিক। এদিকে সিআইডি কার্যালয়ে বুধবার উপস্থিত হন জুবিনের সতীর্থ সঙ্গীতশিল্পী মানস রবিনও। তার বয়ান রেকর্ড করে এসআইটি। জুবিনের রহস্য মৃত্যুর পর থেকেই সামাজিক মাধ্যমে একের পর এক পোস্ট করে আসছিলেন মানস।
মই আগতে কৈছিলোঁ যে কিবা এটা প্ৰমাণ মোৰ হাতত আছে। আজি প্ৰমাণটো মই দাখিল কৰিলোঁ আৰু মই মোৰ ছ'চিয়েল মিডিয়া হেণ্ডেলৰ পৰা কৈ আছোঁ যে ইফালে সিফালে আমি কোনো যাব নালাগে। আমি যো এটা পইণ্টতে আমাক লাগে, সেইটো হ'ল যে ছিংগাপুৰত দুৰ্ঘটনা ঘটিল নে কোনোবাই কিবা ষড়যন্ত্ৰ ৰচনা কৰিছিল নে জুবিন দাক হত্যা কৰা হ'ল। এই তিনিটা প্ৰশ্নৰ উত্তৰহে আমাক লাগে। তাৰপিছত কোনে কৰিলে সেই কথাটো আহিব আৰু তাৰপিছত তেওঁলোকৰ শাস্তি কি হ'ব, এই কথাকেইটাই মূল।
উল্লেখ্য, জুবিনের রহস্য মৃত্যু মামলায় পঞ্চম অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করা হল সন্দীপনকে। আগেই গ্রেপ্তার করা হয়েছিল শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, শেখরজ্যোতি গোস্বামী এবং অমৃত প্রভা মহন্তকে। এবার সেই তালিকায় সংযোজন করা হলো জুবিনের কাকাতো ভাই সন্দীপন গার্গকেও। এই তালিকা আগামীতে যে আরও দীর্ঘ হবে না কে জানে। তবে এত সবের পরেও জুবিনের মৃত্যু রহস্য উন্মোচনের কতটা কাছাকাছি পৌঁছতে পেরেছে এসআইটি, এ প্রশ্ন থেকেই যায়। Bureau report, N K T V Bangla.